এই ঘর ও মন রে গুণের মায়া হইল জরা জর, আমার সেই ঘর ভাঙ্গিয়া বুঝি যা আইবে রে, আমার সেই ঘর ভাঙ্গিয়া বুঝি যা আবে রে, তুই সে আমার মন।
গাড়ি উল্টা দাও।
ওই আমি অন্তরে পারলাম না বুঝাইতে রে, তুই সে আমার মন। আমার তিন কাঠেরই নৌকা খানি,
হ্যাঁ
ও মন রে বান্দে বান্দে জোয়াই রে পানি, ওই আমি কি দিয়াছে কি নৌকার পানি রে, তুই সে আমার মন।
তাই তো,
প্রিয় দেশবাসী, যা বাস্তবতা যা সত্য আপনাদের মাঝে এই অটো গাড়ি সিএনজি গাড়িগুলা প্রতিটা গাড়িগুলা বিক্রি অবশ্যই বাংলাদেশের অনেক বেকার খেটে খাওয়া মানুষ এখনও সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে এখনও পড়ে আছে। তাদের জন্য কত master B A pass, M A pass, master degree এবং সেনাবাহিনী শিক্ষিত বেকার সর্বশ্রেণীর মানুষ এই অটো থ্রি হুইলার এবং সিএনজি গাড়িতে এরা ব্যবহার এবং কর্ম করে খায়। তাই তাদের জন্য এই যে গাড়িগুলা আমি তুলে ধরেছি যেন সুন্দর এই জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা, এবং আপনারা যেখানে খুঁজবেন সুমন মেকারেকে পাবেন। রাতে দিনে চব্বিশ ঘন্টা আপনাদের সবাই নিয়োজিত এবং সব সময় থাকি। এই যে ভালো ভালো যে গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গাড়িটার দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। এই যে দেখেন টুকিটাকি কাজ কাম আছে, এই কাজ কামগুলো করছি, আরও সুন্দর করে আপনাদের দিব। এই যে দেখেন একটু পুটিং মারা, এই পুটিংটার কাজ করবো, এই জায়গার রংটা মিলাবো। এবং রানিং গাড়ি আমি কিনেছি আপনাদের জন্য। পুরাতন চাল ভাতে পারে, এই তো বন্ধু বলছে, কি বড় ভাই, পুরাতন চাল ভাতে পারে।
হ্যাঁ হাতে পারে।
এই পুরাতন চালে পুরাতন গাড়িগুলা আগের খুব হাট এবং শক্তিশালী মজবুত, হ্যাঁ শক্তিশালী মজবুত। ও নাতিন, হ্যাঁ কিরে কয় তোরে ষোলো বছরের ছেলের সাথে বি দিলাম, তুই ভাত খাইলি নি চলে গেলি, তা বুইরার লাগে লিকা বলি, তা বুইরার সাথে ভাত খাওয়ার দাদি বুইরাই আমার ভালো। তাই বুইরা গাড়ি আপনাদের জন্য ভালো। আপনারা দেখবেন ভালো ভালো বয়স্ক গাড়িগুলোকে এই সুমন অটো সুন্দর নিরিবিলি পরিবেশে ট্রেন্ডিং পেন্টিং করে একদম ভালো করে এই গাড়িগুলোকে এরা বিক্রি করে থাকে, যেন আপনারা চালায় খাইতে পারেন। সুন্দর নিরিবিলি পরিবেশে দেখতে পাচ্ছেন। আরও গাড়ি আছে, খেলা আছে, আরও ভালো ভালো গাড়ি আছে ভাই। মন আমার দেহ গড়ি, মন আমার দেহ গড়ি সন্ধান করি, বানাইলো যে সুমন মিস্ত্রি। মন আমার দেহ গড়ি, হায় হায় রে, সুমন ভাইয়ের অফার, ভালো ভালো গাড়ি সুমন ভাইয়ের কাছে গেলে পাওয়া যায়। নতুন গাড়িকে লজ্জা দেওয়ার মতন গাড়ি সুমন অটো, সুমন অটো। নতুন নতুন গাড়িকে, বিভিন্ন ব্র্যান্ডের শোরুমের গাড়িকে লজ্জা দেওয়ার মতন গাড়ি, সেই গাড়ি সুমন অটো। সুমন অটো, জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা, ধরমপুর ইউনিয়ন এবং ফায়ার সার্ভিস মোড় আপনারা দেখতে পারবেন সেই সুমন অটো। গরিবের বন্ধু, নিঃস্বার্থ জনগণের শ্রমিকের নেতা, আপনাদের জন্য সব সময় এই সুমন ভাই থাকবে। মাত্র সবাই দোয়া করবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি কেনার জন্য যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার থাকবে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।